প্রোগ্রাম, ইসলামিয়া প্রোগ্রামের আয়োজন করেছে। সেই উদ্যোক্তাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ফিরোজদা, উপস্থিত আছে আমাদের জুমলাস ভাই, উপস্থিত আছে আমাদের আনবার ভাই, শাহালাম সহ সাবির ভাই আছে, সাদ্দাম আছে, এছাড়াও আরো অনেকে। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। এবং এই সুন্দর অনুষ্ঠানটিতে যে সমস্ত গ্রামবাসী ভাইয়েরা আর্থিক দিক দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে দু একটি কথা আপনাদের সামনে রাখছি। এই অনুষ্ঠানের একটা গুরুত্বপূর্ণ দিক যেটা আমরা লক্ষ্য করেছি, আমাদের ভারতবর্ষের আলেম কুলের শিরোমণি, রুহানি জগতের দিকপালদের গবেষণালব্ধ দিনিয়াত মুআজ্জম মক্তব এর একটা বিশাল গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আমাদের রয়েছে। এই দিনিয়াত মক্তব একটা গবেষণালব্ধ ফসল, যে মক্তবের প্রয়োজনীয়তা অপরিসীম বর্তমান মুসলিম সমাজে। খুব কম বয়সে ছেলেরা নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, নানাবিধ খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। সেই জন্য আলেম ওলামারা, জ্ঞানী গুণীরা, বিভিন্ন বুদ্ধিজীবীরা এবং ইসলামী স্কলারগণ তাদের গবেষণালব্ধ একটি ফসল, একটি প্রক্রিয়ার নাম হচ্ছে দিনিয়াত মুআজ্জম মক্তব। এই মক্তবের মাধ্যমে 10 বছর পর্যন্ত বাচ্চাদের নৈতিক চরিত্র গঠন, ইসলামিক হাদিস, কোরআনের বাণী এবং গুরুজনদের প্রতি, পিতামাতার প্রতি অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা, ভক্তি কিভাবে করতে হয়, যেমন হাতে কলমে শেখানো হবে তেমনিভাবে প্র্যাকটিক্যালও করে দেখাবেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা মক্তব মানে মাদ্রাসা মানে আমাদের যে ধারণা শুধুমাত্র আরবি শেখানো হয়। দিনিয়াত মুয়াজ্জম মক্তবের একটা 10 বছরের ছেলে, সে যখন মক্তব থেকে বেরিয়ে যাবে, সে একটা হাদিসকে ইংরেজিতে ট্রান্সলেট করে বলতে পারবে, সে কলেমাকে ইংরেজিতে ট্রান্সলেট করে বলতে পারবে, সে অনর্গল ইংরেজিতে আধ ঘন্টা বক্তব্য দিতে পারবে। আমার আপনার পাড়ার ছেলে ক্লাস 2-তে পড়ে, ক্লাস 3-তে পড়ে, ক্লাস 4-এ পড়ে, তার স্কুল টাইমকে বাদ দিয়ে তার খেলাধুলার টাইম মাত্র 1 ঘন্টা শুধুমাত্র ওই মক্তবে টাইম ব্যয় করবে। সেই মক্তবে যেটা শেখানো হবে সেটা ঘরেও পড়তে হবে না, শুধুমাত্র ওই 1 ঘন্টা মক্তবে যে পড়াশোনা করবে তার জন্য যে টিচার্স তাকে ট্রেনিং দিবে, সেটা সেই টিচারকেও এই মক্তব পরিচালনা করার জন্য বড় বড় আলেমদের থেকে ট্রেনিং নিয়ে তারপরে ওই মক্তবে সে পড়াশোনা করাবে। সেই জন্য চরিত্র গঠনে এবং গুরুজনদের প্রতি ভালোবাসা, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার, মানুষের বিপদে আপদে কিভাবে পাশে থাকতে হয় এবং কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, ইসলামিক নলেজ অর্জন করার ক্ষেত্রে এই দিনিয়াত মুয়াজ্জম মক্তবের একটা গুরুত্ব অপরিসীম রয়েছে। আজকের আমাদের এখানে এই মক্তব প্রতিষ্ঠা হয়েছে। মক্তবে প্রায় 40-50 জন ছাত্র অলরেডি ভর্তি হয়ে গেছে। এবং আমার গ্রামবাসীর কাছে অনুরোধ, ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে পড়াশোনা করে তাদেরকে এই মক্তবে ভর্তি করার আহ্বান জানাই। এছাড়াও আমাদের এই কমিটির উদ্যোগে দুস্থ ছাত্রছাত্রীদের জন্য কিছু শিক্ষা সামগ্রীর ব্যবস্থা রেখেছে। এটা একটা সামাজিক কাজ, গরিব দুস্থ অসহায়দের পাশে দাঁড়ানো। তার জন্য আমি কমিটির সমস্ত কর্মকর্তাদের আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আর বেশি বিশেষ কিছু বলবো না। বর্তমান আমাদের ভারতবর্ষের একটা জ্বলন্ত সমস্যা কথা আপনাদের জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব। আমার মঞ্চে যারা বসে আছেন এবং আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, গ্রামবাসী মা ও বোনেরা, আপনারা সবাই গুরুত্ব সহকারে আমার এই কথাটা শুনবেন। আপনারা কিছুদিন আগে দেখেছেন, শুনেছেন যে ভারতবর্ষের একটা রাজ্য, যে রাজ্যের নাম হচ্ছে বিহার, বিহারে একটা এসআইআর হয়েছে, যে এসআইআর এ Voter verification special intensive revision, যেটাকে বলেছে বিশেষ নিবিড় সমীক্ষা। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের কাছে, আমরা একজন ভারতবাসী হিসাবে আমাদের কাছে যে সমস্ত কাগজপত্র রয়েছে পরিচয়পত্র হিসাবে, Voter card, Aadhaar card, ration card, PAN card, সেখানে বলা হচ্ছে যে এই সমস্ত তোমার নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। যে ভোটার কার্ডটা আমরা আমাদের আধার কার্ড দিয়ে তৈরি হয়েছে, যে ভোটার কার্ডটা ভারতবর্ষের নির্বাচন কমিশনার ভেরিফিকেশন করে আপনাকে দিয়েছে, এখন বলছে সেই ভোটার কার্ডটা যে সঠিক, এটা তোমাকে প্রমাণ করতে হবে। সরকার ভারতবর্ষের নির্বাচন কমিশনার একটা ডকুমেন্ট তৈরি করে দিয়েছে, সেটাকে আবার প্রমাণ করতে হবে যে এই ডকুমেন্টটা সঠিক না বেঠিক। আর কিছুদিনের মধ্যেই সম্ভবত মিডিয়াতে খবরে যেটা আমরা দেখতে পাচ্ছি, নভেম্বর মাসের প্রথম সপ্তাহে 1 থেকে 7 তারিখের মধ্যে এই ভোটার ভেরিফিকেশন শুরু হয়ে যাবে। আপনার এলাকায় সরকারি অফিসাররা আপনার বাড়ি বাড়ি পৌঁছে যাবেন দুটো ফর্ম নিয়ে এবং একটা কাগজ দিয়ে দিবে, যে কাগজের মধ্যে যাদের বিগত দিনে ভোটার ভেরিফিকেশনের যে ডেট হয়েছিল 2002 সাল, সেই 2 সালে যদি আপনার ওই ভোটার লিস্টে নাম থাকে তাহলে ঠিক আছে, আর যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম নেই তাদের ক্ষেত্রে তাদের পিতা অথবা মাতার 2002 সালের ভোটার লিস্ট জোগাড় করতে হবে, জোগাড় করে দুটো সেট তৈরি করতে হবে এবং 11টা ডকুমেন্ট, যেটা বিহারের ক্ষেত্রে হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নোটিফিকেশন হলে আমরা বুঝতে পারবো এখানে কি কি ডকুমেন্ট দিতে হবে। সেই ডকুমেন্টগুলো রেডি আপনাদের করতে হবে, আমাদের করতে হবে। কারণ কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। সচেতনতার উদ্দেশ্যে, জানানোর উদ্দেশ্যে আপনাদেরকে এটা বলছি, সচেতন থাকবেন। আপনার বাড়িতে কিছুদিনের মধ্যে সরকারি অফিসাররা আসবে এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সারা পশ্চিমবাংলায় শুরু হবে। বিহারে এটাতে 65 লক্ষ ভোটার কার্ড বাদ গেছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে কি হবে সেটা ফাইনাল ভোটার লিস্ট যখন জানুয়ারি মাসে বেরোবে তখন আমরা জানতে পারবো। এখন যে ডকুমেন্টগুলো বিশেষ বিশেষ প্রয়োজন সেগুলো হচ্ছে, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তাদের জন্ম সার্টিফিকেট, যদি জন্ম সার্টিফিকেট না থাকে তাহলে পাসপোর্ট, যদি পাসপোর্ট না থাকে তাহলে এসসি এসটি অথবা ওবিসি সার্টিফিকেট, যদি তাও না থাকে তাহলে এমন কিছু ডকুমেন্ট আছে যেগুলো আমাদের কারণ নেই। সেই জন্য সতর্ক থাকবেন এবং যথাসম্ভব আমাদের ডকুমেন্টে যে সমস্ত নামের ভুল টুলগুলো আছে সংশোধন করে রাখার চেষ্টা করবেন। অনেকক্ষণ হয়ে গেল আমাদের, এরপরে একটা নাতে রসুলের প্রোগ্রাম আছে। হাওড়া থেকে বিখ্যাত শিল্পী যারা নাত পরিবেশন করবেন, গজল পরিবেশন করবেন, ওনারা এসে গেছেন। আপনারাও অধীর আগ্রহে অপেক্ষায় আছেন, সেই জন্য আর বেশি কিছু বললাম না। মঞ্চে উপস্থিত সমস্ত সুধীজন, গুণীজন এবং এই এলাকার সমস্ত গ্রামবাসীদের শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।